আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চাই, নবীজির ভালোবাসা পেতে চাই, নবীজিকে আমরা স্বপ্নযোগে দেখতে চাই, তাহলে আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ হবে। আমাদের আমলের শেষ নাই, অনেক আমল আছে, তবে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করা। আমরা সকলেই জানি নবীজি আমাদের এমন এক নবী আমরা পেয়েছি যে নবীর উম্মত হওয়ার জন্য সকল উম্মতরা তো দূরের কথা, নবীরা স্বয়ং নবীরাই তো চেয়েছেন এই নবীর উম্মত হওয়ার জন্য। আমরা সেখানে বিনা দরখাস্তে নবীজির উম্মত হতে পেরেছি, এতে আমরা খুশি না? সবাই সবাই খুশি, কিন্তু নবীজিকে তো আমরা দেখতে পারিনি। এজন্য নবীজিকে দেখতে হলে অবশ্যই আজকের এই আমল আমাদের করতে হবে। আমরা কত আমল করি, কিন্তু দরুদ শরীফের উপরে কোনো আমল নাই। দরুদ শরীফ পড়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবার দিন যখন হয় তখন তোমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ো আমার উপরে। সম্মানিত প্রিয় সুধী, আমরা কত আমল করি, কিন্তু দরুদ শরীফ এমন এক আমল যে আমল করলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন, আপনাকে প্রত্যেক আমলের বদৌলতে একটি করে সওয়াব দেবে, একটি করে নেকি দেবে, একটি গুনাহ মাফ করে দেবে এবং আপনার একটা মর্তবাকে বৃদ্ধি করে দেওয়া হবে। সুতরাং দরুদ শরীফের উপরে কোনো আমল নাই। অন্যান্য অনেক আমল আছে যে আমলের বদলা 10 থেকে 700 আছে, কিন্তু দরুদ শরীফ এর চাইতে উপরে। কারণ দরুদ শরীফ এমন এক আমল যে আমল আপনাকে দুনিয়াতেও কল্যাণ দেবে, এই একই আমল দুনিয়াতেও কল্যাণ দেবে, আখেরাতেও কল্যাণ দেবে। তাহলে আমরা যদি নবীজির উপরে দরুদ পড়ি, তাহলে আমরা দুনিয়ার যত সমস্যা আছে সমস্ত সমস্যা আমরা দূর করতে পারবো এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা স্বপ্নযোগে দেখতে পারব। আসলে নবীজিকে কত কাফের মুশরিক দেখলো, কত মুনাফিক নবীজিকে দেখলো, সাহাবায়ে কেরামও দেখেছে, কিন্তু আমরা এমন এক উম্মত হয়েছি, আখিরি জামানায় এসেছি যে আমরা নবীজিকে দেখতে পারি না। এই জন্য আমাদের মনে অনেক দুঃখ। সেজন্য নবীজিকে যদি আপনি মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে নবীজিকে আপনি দেখতে পারবেন।
আর যদি দেখতে নাও পারেন, নবীজির কাছে খবর যাবে যে আপনি অমুক বাংলাদেশের এই প্রান্ত থেকে আপনি নবীজির ওপরে দরুদ শরীফ পড়তেছেন, আপনার বাবার নাম অমুক, আপনার মায়ের নাম অমুক। এই জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ তো আমল হচ্ছে দরুদ শরীফের আমল। দরুদ শরীফের আমল হলো সর্বশ্রেষ্ঠ আমল, এই জন্য যে আল্লাহ তাআলা নিজে দরুদ পড়েন এবং ফেরেশতা কুল দরুদ শরীফ পড়ে, এবং আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদার বান্দারা, তোমরা আমার হাবিবের উপরে দরুদ শরীফ পড়ো। আল্লাহ তাআলা অনেক জায়গায় বলেছে, কুল আতিউল্লাহ ওয়া রাসূল, হে নবী আপনি বলে দেন যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আর আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো, আর নবীজিকে ভালোবাসলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আর এই কারণেই আল্লাহ তাআলা নবীকে ভালোবাসার কারণে বান্দাকে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর এই বিষয়ে আল্লাহ তাআলা দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা তার প্রতি বেশি দয়া করবেন, বেশি রহম করবেন, কারণ তারা হাবিবের উপরেই যদি কেউ দরুদ শরীফ পড়ে তা কেমন যেন আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন, কেমন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় মুসলমান ভাই, আমরা আসুন, দরুদ শরীফের উপরে কোনো আমল নাই। আমরা কিছুটা অংশ সময় আমরা যদি নবীজির উপরে দরুদ শরীফ পড়ি, তো ওই আমলের কারণে আমার গোটা জীবন, এই দুনিয়ার জীবনটা সুন্দর হয়ে যাবে। এই সুন্দর জীবন আখেরাতেও হবে যদি আমরা নবীজির উপরে দরুদ শরীফ পড়ি। যখন আপনি প্রতিনিয়ত নবীজিকে ভালোবাসবেন, নবীজির উপরে দরুদ পড়বেন, তো নবীজি একদিন আপনার সঙ্গে দেখা দেবে অথবা আপনাকে কিয়ামতের মাঠে সুপারিশ করবে। নবীজি বলেছেন যে আমার উপরে দরুদ পড়ে তাকে কিয়ামতে তার জন্য সুপারিশ আমি নবী করব। সুবহানাল্লাহ। আপনি কিয়ামতের কঠিন মুসিবতের সময় নবীজির উপরে দরুদ পড়লে আপনাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবে, কারণ দুনিয়াতে আপনি তাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। এই জন্য আসুন আমরা সবাই একটা অংশ সময় আমরা নবীজির উপরে দরুদ পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক মহব্বত করেন, আমাদের নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেন, এমন ভাবে অস্থির থাকতেন উম্মতকে নিয়ে যেন তার আর কোনো চিন্তা ভাবনাই নাই। যেই নবী ইন্তেকালের পূর্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কথা চিন্তা করেছেন, সন্তান সন্ততের কথা চিন্তা করেন নাই। আসেন আমরা যখন দরুদ শরীফ পড়ব তখন কিন্তু একটা গুনাহ আমল ইস্তিগফার আছে, দরুদ শরীফের মধ্যে সওয়াব আছে, ইস্তিগফার আছে এবং আপনার দুনিয়া আখিরাতের মর্যাদা আছে। তাহলে এমন এক আমল যে আমলের মধ্যে সবকিছুই আছে। আপনাকে যখন মুসিবতের সময় আপনার পাশে নবীজি দাঁড়াবে, আপনার কোনো টেনশন আছে বলেন? আপনার আর কোনো টেনশন নাই। সেজন্য আপনি যদি না কিছু একটা সময়, কোনো একটা সময় আপনি দরুদ পড়েন, 5 মিনিট করে প্রত্যেক ওয়াক্তে যদি 5 মিনিট করে নবীজির উপরে দরুদ শরীফ পড়েন, এমন কোনো ক্ষতি হবে না। এই সময়টা অত্যন্ত দামি হয়ে যাবে, এই সময়টা অত্যন্ত মূল্যবান হয়ে যাবে। সুতরাং আসুন আমরা নবীজির উপরে দরুদ শরীফ পড়ি, দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল করি। কারণ আমরা তো গুনাহগার, আর যখন গুনাহ করি আর দরুদ পড়ি, তো দরুদ পড়ার কারণে ওই গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দিবেন। সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন এবং সওয়াব দিবেন। আর ফেরেশতারা যখন সওয়াব লেখে, ফেরেশতারা তো সওয়াব লিখতে থাকে, ফেরেশতারা সওয়াব লিখতে থাকে, নেকির যে ফেরেশতা আছে সওয়াব লিখতে থাকে, গুনাহের যে ফেরেশতা আছে সে গুনাহ লিখতে থাকে। কিন্তু আল্লাহ তাআলা যে বান্দা আল্লাহ তাআলার খাঁটি গোলাম হবে, খাঁটি বান্দা হবে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মানবে, তো আল্লাহ তাআলা কেমন যেন সে যখন দরুদ পড়ে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে ক্ষমা করে দেন যেন বলে, ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতার জন্য কষ্টকর হয়ে যায়, ফেরেশতার জন্য। কারণ যত গুনাহ থাকে সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা অর্ডার করে দেয় যে হো আমার ফেরেশতারা, আমার অমুক বান্দার আমলনামার সমস্ত গুনাহগুলোকে ডিলিট করে দাও এবং তার আমলনামার মধ্যে সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ। আর এই জন্যই সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা দরুদ শরীফ পড়ব। দরুদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবীজি বলেছেন যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন দরুদ শরীফের উপরে আর কোন সর্বশ্রেষ্ঠ আমল হতেই পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা সবসময় দরুদ শরীফ পড়তেন, নবীজির উপরে, নবীজির দিকে তাকিয়ে থাকতেন এবং একাগ্রচিত্তে নবীজির উপরে দরুদ শরীফ পড়তেন। এজন্য আমরা আসুন নবীজিকে ভালোবাসার নিদর্শন স্বরূপ হচ্ছে নবীজির প্রতি আমাদের মহব্বত ভালোবাসা রেখে দরুদ শরীফ পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন সম্পদ হতে অধিক মহব্বত আমাকে না করে। এজন্য আমাদের যত মহব্বত ভালোবাসা নবীজির উপরেই থাকতে হবে বেশি। আর বেশি ভালোবাসা তখন হবে যখন আপনি নবীজিকে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। নবীজির উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়ার কারণে আপনার নবীর প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। যেই ভালোবাসা আল্লাহ তাআলা তার হাবিবকে ভালোবাসতেন, আর আপনি তার মাহবুব ভালোবাসার বান্দাকে যদি আপনি ভালোবাসেন, তা আল্লাহ তাআলাও কেমন যেন আপনাকে ভালোবাসবে। এজন্য আল্লাহ তাআলা যাকে ভালোবাসবে তাকে আল্লাহ তাআলা মাফ করবে, তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। এজন্য আমরা দরুদ শরীফ পড়ব। দরুদ শরীফ ফজিলত অত্যন্ত অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। অনেক আমল আছে, তো এই আমল হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, সেটা হচ্ছে দরুদ শরীফের আমল। আমরা কোন দরুদ শরীফ পড়তে পারি? আমরা দরুদ শরীফ সবচেয়ে ছোট হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দরুদ। আর সবচাইতে বড় বড় দরুদ আছে, অনেক দরুদ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং দরুদ ইব্রাহিম আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো বড় দরুদ শরীফ বেশি বেশি পড়তে গেলে আপনার সময়টা বেশি লেগে যাবে, কিন্তু আপনি যদি ছোট্ট দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ, ছোট ছোট দরুদ আছে যেগুলো আপনি 200 বার পাঠ করতে পারেন। প্রত্যেকদিন 1000 বার দরুদ শরীফ পড়েন কমপক্ষে, আর বেশি থেকে বেশি 4000। এই 1000 বার অথবা 4000 বার দরুদ শরীফ পড়েন। তা না হলে কমপক্ষে প্রত্যেক ফরজ নামাজের পরে 100 বার দরুদ শরীফ পড়েন। এভাবে আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তাকেই কিন্তু এই দরুদ শরীফ পড়ার তৌফিক দান করেন। কারণ নবীর ভালোবাসা ছাড়া কিয়ামতের কঠিন ময়দানে অন্য কোনো কিছু কাজে আসবে না। নবীজির সুপারিশ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে বলেন? আমল দিয়ে জান্নাতে যাওয়া কষ্ট, আমল দিয়ে জান্নাতে যাওয়া কষ্ট, নবীর সুপারিশ লাগবেই। আর আখেরি জামানায় আমরা তো অনেক গুনাহ বেশি করি, আখেরি জামানায় আসছি, চারিদিকে শুধু গুনাহ আর গুনাহ। এজন্য দুরূদ শরীফ পড়লে আপনি দ্রুত আল্লাহ তাআলার ওলি হতে পারবেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হতে পারবেন। আর দরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। তাহলে আসুন আমরা দরুদ শরীফ বেশি বেশি পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।